অন্তত পঞ্চাশটি কলেজ বিশ্ববিদ্যালয় বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দিনের প্রতি যে তৈরি হয়েছে মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সে সমৃদ্ধ সর্বেগুণে গুণান্বিত এবং তাদের ক্ষুধা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে তার কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা শিক্ষকরা তারা ইতিমধ্যে প্রমাণ করেছেন বাংলাদেশে যে দিনই জাগরণ হয়েছে বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মের মধ্যে যে দিনী জাগরণ আমরা জুলাই আন্দোলনে লক্ষ্য করেছি ইতিপূর্বে যেটি আমরা বিভিন্ন সময় আজ করেছি জুলাই আন্দোলন আমাদের চোখের সামনে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে যে এই দেশে তরুণদের মধ্যে ব্যাপকভাবে দিনই জাগরণ ঘটেছে এর পেছনে যে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপক ভূমিকা আছে আমি মনে করি তামির মিল্লাত কামিল মাদ্রাসা তার অন্যতম এই মাদ্রাসার কাছে বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনেক বেশি আমাদেরকে ঠিক একইভাবে সমান্তরালভাবে দিনই ক্ষেত্রে যেমন নেতৃত্ব দিতে হবে দুনিয়াবি দিক দৃষ্টিকোণ থেকে দুনিয়াবি ক্ষেত্রগুলোতেও আমাদেরকে সমান্তরালভাবে নেতৃত্ব দিতে হবে বাংলাদেশের মানুষ প্রচণ্ড ধর্মপ্রাণ এদেশের মুসলিম এদেশের হিন্দু এদেশের খ্রিস্টান এদেশের বৌদ্ধ প্রত্যেকটা ধর্মের মানুষ শস ধর্মের ব্যাপারে অত্যন্ত সিরিয়াস অত্যন্ত নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল আমরা বিগত পনেরো ষোলো বছর ধরে বরং প্রায় পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি ধর্মপ্রাণ মুসলমানদেরকে দমিয়ে রাখার এক অপচেষ্টা দীর্ঘদিন থেকে চলে আসছে এই দেশে আল্লাহর্বুল আলমিন এই দিনকে এমনভাবে এটাকে সৃষ্টি করেছেন যে এই দিনের যত বেশি দমন করা হয় পৃথিবীর ইতিহাসের বিভিন্ন সময় আমরা দেখেছি যখনই দমন করার চেষ্টা করা হয়েছে সেটা তত বেশি বিকশিত হয়েছে জুলাই আন্দোলন আমাদেরকে দেখিয়ে দিয়েছে সেই দমন পীড়ন বিশেষ করে আমাদের সমাজের তরুণদের মধ্যে দিনের প্রতি আগ্রহকে আরো বহুগুণ বাড়িয়ে দিয়েছে এবং তাদের মধ্যে যে আগ্রহ দিনই চেতনা এটা সৃষ্টি হয়েছে এটাকে পুঁজি করে এটাকে সঠিকভাবে কাজে লাগাবার সুযোগ আপনাদের হাতে এখন এসেছে তখন সমাজের প্রত্যেকটা স্তরে নেতৃত্ব দেওয়া প্রত্যেকটা স্তরে দিনকে অত্যন্ত সুন্দরভাবে উপস্থাপন করবার এই সুযোগ আমাদের সামনে এসেছে এই সুযোগকে কোনোভাবে হাত ছাড়া করা যাবে না সময় উপস্থিতি আর সুন্না ফাউন্ডেশনের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু জনসেবামূলক কাজ করবার আমরা চেষ্টা করছি বেকারদের বেকারত্ব দূর করবার আমি মনে করি এলাম নাইদের মধ্যে এমন বহু লোক আছেন যারা এক একজন যদি দাঁড়িয়ে যান দেশের এক একটি সেক্টরে তারা ব্যক্তিত্বে পরিণত হতে পারবেন ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি দেশের বহু সেক্টর আছে যে সেক্টরগুলোতে আজ মানুষ নতুন দিনের স্বপ্ন দেখে মানুষ নতুন কিছুকে ওয়েলকাম করার জন্য অপেক্ষা করছে চাতক পাখির মতো মানুষের মধ্যে আজ যে চাহিদা তৈরি হয়েছে সেটা পূরণ করবার জন্য পর্যাপ্ত সেরকম জ্ঞানে গুণে বুদ্ধিতে বিভিন্ন দিক থেকে সমৃদ্ধ মানুষের আজ বড় অভাব আজ তিলের এই অ্যালাম নাইদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিত্ব যারা আছেন বিশ্বজুড়ে যারা ছড়িয়ে আছেন তারা বাংলাদেশকে নিয়ে ভাববার সুযোগ এখন সবচেয়ে বেশি আমি আশা করব সে ভাবনার জগতে আপনারা অবশ্যই বিচরণ করবেন এবং বাংলাদেশকে আপনারা পথ দেখাবেন এবং আলিয়া মাদ্রাসার জগতে শত সহস্র মাদ্রাসাগুলো যে পিছিয়ে আছে তাও মিল্লাত আবারও যদি নেতৃত্ব দেয় এবং এই জাতীয় আরও যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যদি আবারও নেতৃত্ব দেয় তাহলে আবারও আমাদের সে হারানো ঐতিহ্যকে পুনরুদ্ধার করা সম্ভব হবে ইনশাআল্লাহ সময় উপস্থিতি আমাদেরকে আজ নব উদ্যমে সামনে অগ্রসর হতে হবে আমাদেরকে জাগতে হবে আমাদেরকে জাগাতে হবে আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে জেনারেল শিক্ষার্থী আমাদের যে সমস্ত বন্ধুরা আছে তরুণরা আছে তাদের মধ্যে যে পরিমাণ দিন জাগরণ আমি বিগত এক বছরে অন্তত পঞ্চাশটি কলেজ বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পর্যায়ে প্রোগ্রাম করেছি আমি লক্ষ্য করেছি তরুণদের চোখে দিনের প্রতি যে ক্ষুদা তৈরি হয়েছে সে ক্ষুধা মেটাবার মতো সেরকম জ্ঞানে গুণে সমৃদ্ধ সর্বেগুণে গুণান্বিত এবং তাদের ক্ষুধা মেটাবার মতো উপযুক্ত মানুষের বড় বেশি অভাব চলছে এই তত্তর রেজাল্ট বা মানুষের যোগ্য মানুষের যে অভাব চলছে এই অভাব মোছনে আমি মনে করি আপনারা অগ্রণী ভূমিকা পালন করতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের কাছে কায়ম দোয়া করি আল্লাহ তালা তরামিল্লাতকে এবং বাংলাদেশের অন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে শুধু বাংলাদেশ নয় গোটা বিশ্বের জন্য মডেল প্রতিষ্ঠান হিসেবে মঞ্জুর করুন সময় তো আমি আবারও বলি এখানে আমার বন্ধু বান্ধবের অনেকেই আছেন যারা এক সময় তরমিল্লাতে পড়েছেন আমি সেই তথ্য অনেক পরে জানতে পেরেছি এবং অবাক হয়েছি যে যেখানে আমি সফল মানুষ দেখি তাদের উল্লেখযোগ্য সংখ্যক মানুষ দেখি তাদের গোড়া তাও মিল্লাতে প্রথিত তারা এখানে বেড়ে উঠেছেন এই ক্যাম্পাস থেকে তারা গড়ে উঠেছেন এই প্রেরণাকে সামনে রেখে আমরা যদি এগিয়ে যাই তাহলে নতুন বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে যে যে একটা ধারণা তৈরি হয়েছিল শুধুমাত্র ওয়াজ করে শুধুমাত্র কথা বলে আমরা এই ধারণা বদলে দিতে হুজুর আপনারা দুই হাজার চব্বিশের বন্যায় দেখেছেন সরকারি বেসরকারি ভাবে যত উদ্যোগ নেওয়া হয়েছে শুধু আসুন ফাউন্ডেশন এককভাবে একশত চৌষট্টি কোটি টাকা ত্রাণ কার্যক্রম পরিচালনা করেছে আপনারা দেখেছেন আমরা এক সময় অনুদান গ্রহণ করা বন্ধ করে দিয়েছি এবং কোথায় দুই হাজার চব্বিশের বন্যা এখন দুই হাজার ছাব্বিশ আসতে চলেছে অথচ এখনো দুই হাজার চব্বিশের বন্যার কার্যক্রম পাঁচ সাতটি জেলাতে আমাদের পুরো দমে চলছে পনেরোশো ঘর নির্মাণ কাজ প্রায় শেষের দিকে আরো পনেরোশো ঘর নির্মাণ কাজ আমরা নতুন করে শুরু করেছি সেবা খাতে আসন্না ফাউন্ডেশন যেরকম একটি নতুন উদাহরণ তৈরি করতে পেরেছে আমি বিশ্বাস করি এখানে যারা উপবিষ্ট আছেন অথবা যারা আজকে এখানে আসতে পারেননি এরকম অনেকেই আছেন আপনারা যদি দাঁড়িয়ে যান তাহলে এই দেশে বিদেশি এজেন্ডার ধ্বজাধারীরা যারা বিভিন্নভাবে আমাদের তরুণদেরকে আমাদেরকে কিশোরদেরকে আমাদের আগামী প্রজন্মকে বিভিন্ন বিষয়ে তারা চাপিয়ে দিতে চায় আরোপ করতে চায় তাদের সে সমস্ত ষড়যন্ত্রকে মোকাবেলা করতে হলে আমাদেরকে সামাজিক হতে হবে সামাজিক কর্মকাণ্ডে নেতৃত্ব দিতে হবে সমাজের প্রত্যেকটা স্তরে আমাদেরকে এগিয়ে যেতে হবে উদাহরণ স্থাপন করতে হবে দৃষ্টান্ত তৈরি করতে হবে এবং আমরা যে এই সমাজের একেবারে গোড়ার মানুষ অন্যরা অনেকে হয়তো পালিয়ে কেউ ভারতে যাবে কেউ আমেরিকায় যাবে কেউ পশ্চিমে যাবে কাউকে হয়তো সৌদি আরব ওয়েলকাম করবে আমাদেরকে পৃথিবীর কোনো দেশ এমনকি সৌদি আরব ওয়েলকাম করবে না অতএব এই মাটি আমাদের এই মাটিতে আমাদেরকে থাকতে হবে এই মাটিকে ঘিরেই আমাদের স্বপ্ন এটা বেড়ে উঠতে হবে গড়ে তুলতে হবে আমার বিশ্বাস সেটি করবার মতো দক্ষতা সেটি করবার মতো যোগ্যতা সেরকম স্বপ্ন আপনাদের চোখে মুখে আছে প্রয়োজন শুধুমাত্র এগিয়ে যাওয়ার প্রয়োজন শুধুমাত্র কাজ করবার আমি দোয়া করি অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ রব্বুল আলমিন এই তামিল্লা এই প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষ নয় শুধু বিশ্ব মুসলিমদের বিবেক জাগ্রত করবার কাজে আল্লাহ তালা এই প্রতিষ্ঠানকে কৌরব মঞ্জুর করুন এবং এই প্রতিষ্ঠান থেকে বেড়ে উঠুক শত শত সাইদ কামারুদ্দিন জাফরের মতো মানুষ শত শত উস্তাদান আফ্লির মতো মানুষ শত শত অন্য ওলামাই ক্রমের মতো মানুষ আজ বড় বেশি প্রয়োজন বড় বেশি প্রয়োজন চতুর্দিকে যে পরিমাণ চাহিদা যে পরিমাণ ক্ষুধা এটি মিটাবার মতো উপযুক্ত মানুষের আজ বড় অভাব বাংলাদেশে মানুষ বরাবরের মতো যে পরিমাণ ধর্মপ্রাণ সে পরিমাণ নেতৃত্ব সে পরিমাণ যোগ্যতা সম্পন্ন ওলামায় ক্রাম দুঃখজনক হলেও সত্য তারা সঠিকভাবে যথাযথভাবে যথেষ্ট পরিমাণে তারা পায় না এই অভাব পূরণ করবা এই সময়টি আমাদের এখন এসেছে এবং এটা সময়ের সবচেয়ে বড় দাবি আমি দোয়া করি আল্লাহ রব আল আমাদেরকে সেই তফিক দান করুন এবং সেই সাথে ধন্যবাদ জ্ঞাপন করছি থেকে চমৎকার আমাকে দাওয়াত করবার জন্য আমার সিনিয়রদের সামনে আমাকে কিছু কথা বলবার সুযোগ করে দেওয়ার জন্য আল্লাহ তালা আমাদের সবাইকে দিনের কাণ্ডারি হিসাবে দিনের দায়ী হিসাবে সমাজ সংস্কারক হিসাবে সমাজ সেবক হিসাবে সমাজের সত্যিকার অর্থে ইমাম বা নেতৃত্ব দানকারী হিসাবে বহুমুখী যোগ্যতা অর্জন করবার তফিক দান করুন